আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে, বহির্বিশ্ব থেকে। মধ্যপ্রাচ্য সংকটের পর হঠাৎ করে কুয়েতের ভিসা বাজার যে স্বাভাবিক প্রক্রিয়া বাংলাদেশিদের অ্যাভেলেবেল ভিসা বের হচ্ছিল সেটি বন্ধ হয়ে যায়। এরপর থেকেই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাহলে কি ভিসা আর খুলবে না, বা আরও নানান প্রশ্ন। যদিও অফিসিয়ালি এই ব্যাপারে কোনো তথ্য এখনও পাওয়া যায়নি, ভিসা বন্ধ হয়ে গেছে বা আর খুলবে না। তবে বেশ কিছু সিনড্রোম দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে মধ্যপ্রাচ্য সংকটের কারণে স্বাভাবিক প্রক্রিয়ায় ভিসা প্রসেসিং বন্ধ করলে এর পরবর্তীতে তারা সাত দিনের জন্য, যেটা মধ্যপ্রাচ্য সংকট পরিস্থিতিতে বিভিন্ন দেশের লোকজনকে মানবিক দৃষ্টিকোণে সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য কুয়েতে প্রবেশ করান, এই সাত দিনের মধ্যে তারা কুয়েত ত্যাগ করে। যদিও সে সংকট কেটে গেছে, এরপরেও এখনও ভিসা প্রক্রিয়া স্বাভাবিক হয়নি, তাই প্রশ্নটা এখনও থেকে গেছে। এর মাঝে নতুন করে আরও একটি জটিলতা দেখা দিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ দূতাবাসের একটি বিজ্ঞপ্তি এবং বাংলাদেশ দূতাবাসের বর্তমান ভিসা প্রসেসিংয়ের ব্যাপারে একটি অবস্থান। এই দুটি ব্যাপারে সঠিক তথ্য ইনফরমেশন না জেনেই অনেকেই এটি নিয়ে ভিন্ন ভিন্ন ধরনের মতামত ব্যক্ত করছেন, আবার অনেকেই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন তাহলে আমার ভিসার কী হবে। এখন কাদের ভিসার এই সমস্যাটা সেটা আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, তা নিয়ে আমরা এর আগেই আপনাদেরকে ইনফরমেশন দিয়েছিলাম। বাংলাদেশ দূতাবাস কুয়েতে অয়েল অ্যান্ড নসিব কোম্পানির ব্যাপারে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূলত এই কোম্পানিটি বাংলাদেশিদেরকে নিয়ে বিজনেস করছে কুয়েতে। তার কন্ট্রাক্ট থাকাকালীন বাংলাদেশিদেরকে ছাঁটাই করে দেশে পাঠিয়ে দিয়ে আবার বাংলাদেশিদের নতুন ভিসা দিয়ে এনে এক একটি ভিসা কত টাকা আপনারা অবগত রয়েছেন, আট থেকে দশ লক্ষ বারো লক্ষ টাকা পর্যন্ত। অথচ দূতাবাসে তারা বারবার আসার পরেও, দূতাবাসের সাথে বারবার বৈঠক করার পরেও তারা এই সকল ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছে বা তারা যেই সমস্যাগুলো হচ্ছে বা যেই ঘটনা অকারেন্সের সাথে তারা জড়িত সেটা সম্পূর্ণ অস্বীকার গেছে। যে কারণে বাংলাদেশ দূতাবাস যেটা ঘোষণা করে দিয়েছে, অয়েল অ্যান্ড নসিব কোম্পানির ভিসা বিক্রি করলে সেই লোকগুলো আসতে পারবে না। আমাদের যেটা করতে হবে যে এই কোম্পানির ভিসা খরিদ করা থেকে বিরত থাকতে হবে। আপনি যার মাধ্যমে যে আপনাকে ভিসা দিচ্ছে তাকে এই ব্যাপারে তথ্য দিতে হবে। আর যে সকল ভিসা অলরেডি বের হয়েছে সেগুলো দূতাবাস ভেরিফাই করবে না, দূতাবাস অলরেডি বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছে। তার মানে আপনাকে যে ভিসা দিয়েছে আপনি তার কাছে এটা ফিরিয়ে দিন। কোম্পানি যদি এটি দূতাবাস থেকে ভেরিফাই করতে পারে বা তাদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করতে পারে, তাহলে এই ভিসার লোক আসতে পারবে, আর না হয় আসতে পারবে না। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন আপনাদেরকে কি করতে হবে। আর এই জটিলতায় বর্তমান সময় বাংলাদেশ থেকে রেকর্ড সংখ্যক মানুষ বলছে যে আমার ভিসা দূতাবাস থেকে সত্যায়ন করছে না, আমার ভিসা ভেরিফাই করছে না, আমার ভিসা শেষ হয়ে যাচ্ছে, মেয়াদ শেষ হয়ে যাবে, তাহলে আমি কিভাবে যাব, আমার টাকার কি হবে।
এক্ষেত্রে আপনারা স্পষ্ট বক্তব্য হচ্ছে যে যার মাধ্যমে আপনি ভিসা সংগ্রহ করেছিলেন তার কাছ থেকে টাকা নিন এবং সে আপনার টাকা ফিরিয়ে দিতে বাধ্য। কারণ হচ্ছে যে দূতাবাস এই কোম্পানির ভিসার ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বা এই কোম্পানি বাংলাদেশিদের ব্যাপারে যে ধরনের প্রতারণাগুলো করছে, কিন্তু দূতাবাসের সাথে বৈঠকে তারা অস্বীকৃতি জানাচ্ছে। আপনি কুয়েতে আসার পর যখন আপনার ডিউটি হচ্ছে না, আপনাকে স্যালারি দিচ্ছে না, আপনাকে আবার আকামা হাউল করার কথা বলছে, তখন আপনি বলছেন যে দূতাবাস আপনাকে কোনো ধরনের সহযোগিতা করে না, যার কারণ হচ্ছে কোম্পানি আপনাকে কোনো ধরনের সহযোগিতা করার জন্য দূতাবাসকে সুযোগ দিচ্ছে না। কাজেই এ সকল ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। ভিসা প্রসেসিং ব্যবস্থা আবারও শুরু হলে আমাদের মাধ্যমে জানতে পারবেন।